ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো বারো। চিঠি আসছে, তার জন্য বড় কাকিমা এবং বড় কাকু কাকাবাবু চলে যেতে চাচ্ছে, কিন্তু বাহামণি বলছে যে না, কোথায় যাচ্ছিস তুই, তোকে তো আমি যেতে দিব না, তুই তো বেশি ছটপট করতি, আর তুই এখন চলে যাচ্ছিস মানে। আর অর্চিবাবু চিঠিটা ধরে থাকে। তখন বড় কাকাবাবু বলে যে না রে, আমার শরীরটা ভালো লাগছে না, আমি এখন এখানে থাকবো না, আমি চলে যাব। তখন বাহা বলে যে না, তুই যাবি না, তুই তো এখন একা যেতে পারবি না, আমি তোকে ঘরে রেখে আসছি, এ কথা বলে। তখন বলে যে কেন, আমি কি ঘরে যেতে পারবো না একা? তখন বাহা বলে যে তোর চোখে তো এখন তুই আবছা দেখছিস, তুই তো ঘরে যাবি কান্দার জন্য, তুই ঘরে যেয়ে তুই শুধু কান্নাই করবি, তাছাড়া আর তো আর কোনো কিছু করবি না। এইদিকে মেজো কাকাবাবু বাসায় আসে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসে তাদের অভিযোগগুলো শুনে। মেজো কাকা বাবু বাসায় ঢুকে বুঝতে পারে যে পরিবারের অবস্থা কারোই ভালো না, কারোই মুড ঠিক নাই। তখন বলে যে পরিবারে কি হয়েছে, আমাকে যদি তোমরা না বলো আমি কি করে বুঝতে পারবো, বাহা আবার কি করছে বলো। অর্চি বাবু বলে যে বাহা আসলে কিছু করেনি, দাদা আসলে আমাদেরকে চিঠি লেখছে, কথা বলে। তখন অমনি বলে যে আমার ছেলে চিঠি লেখছে, দে দে তাড়াতাড়ি দে, আমি চিঠিটা একটু পড়ে শুনি, এ কথা বলে। কিন্তু চিঠিটা দেখা দেখে যে তার বড় দাদা এবং বৌদির নামে লেখা। তখন বলে আমি এটা পড়তে পারবো না, চিঠি লেখছে অনেকদিন পর, কোনো দুঃসংবাদ নাকি, তাড়াতাড়ি তুই অর্চি পড়ে আমাদেরকে শোনা। অর্চিবাবু চিঠিটা খুলে এবং পড়ে, কিন্তু সবাই পরিবারের কান্না শুরু করে। তখন অর্চিবাবু বলে তোমরা যদি এভাবে কান্না করো তাহলে আমি বা চিঠিটা পড়ে তোমাদেরকে শোনাবো কি করে, তোমরা একটু থামো, এ কথা বলে। তখন তারপরও তার সবাই কান্না করে আর অর্চিবাবু চিঠিটা পড়ে আর বলে যে ফিরবে, এ কথা বলে, কিন্তু কবে ফিরবে সেটা ডেট দেয় নাই, সারপ্রাইজ দিবে, এ কথা বলে। অর্চি চোখ মুখ চোখ মুখ ঢেকে কান্না করে এবং পরিবারের সবাই কান্না করে। আর সবাই ভাবে যে আসলে এতদিন পরে ও আসতে চাচ্ছে, আমাদেরকে এতদিন ধরে সারপ্রাইজ দিয়ে আবার নতুনভাবে সারপ্রাইজ দেওয়ার কি আছে, ডেটটা লিখে দিলেই বা কি হতো, এ কথা বলে। এ কথা বলার পরে সবাই পরিবারের কান্না শুরু করে, কিন্তু বাহাও অদ্ভুত কোয়ালিটির একটা জোরে জোরে কান্না শুরু করে। তখন বলে যে এ মেয়ে কান্না করছে কেন, অর্চিবাবু তার দিকে তাকায়। তখন বলে যে আসলে আমরা সবাই কাঁদছি তো তার জন্য সে কাঁদছে। তখন বাহাকে বলে যে এই বাহা, তুই কাঁদছিস কেন রে, তুই তো কোনোদিন চোখেও দেখিসনি সে তোর দাদাকে, আর তুই কাঁদছিস কেন? তখন বাহা বলে যে আমার বড় বাবু ছোট মানুষের মতো কান্না করছে, আমি আমার চোখ কি করে শুকনা রাখি, আমার চোখ তো ভিজবেই। তখন বলে বড়বাবু যে আসলে তুই তো আমার আগের জন্মে নির্ঘাত মা ছিলি, তার জন্যই তোর এত দরদ হচ্ছে। তখন বলে যে তোমার মা ছিল না, তোমার লক্ষ্মীও ছিল বটে, সে হচ্ছে আমাদের চিঠি নিয়ে আসছে, আমরা তো কেউ আনতে পারিনি, আর সে আমাদের পরিবারে আসার পরে আমাদের পরিবারে কতই না উন্নতিও হচ্ছে। বাহা বলে তোদের কথা আমার পেট ভরবে না, আমাকে খেতে দে, খিদে লাগছে। তখন বলে সবাইকে একসাথে খাবার দিব, এ কথা বলে। আর অর্চিবাবু ভাবে যে আমি মেয়েটাকে ঠকাচ্ছি না তো।